বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক সম্পর্কে জানব। এখানে কিছু গুরুত্বপূর্ণ টপিকস আমি লিখে নিয়েছি, সেটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। গলনাঙ্ক, মেল্টিং পয়েন্ট। গলনাঙ্ক হলো সেই নির্দিষ্ট তাপমাত্রা যেখানে একটি কঠিন পদার্থ তাপে গলে গলে পরিণত হয়। অর্থাৎ গলনাঙ্ক মানে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ গলতে শুরু করে। এই পরিবর্তনটি ঘটে যখন কঠিন অবস্থার কণাগুলো পর্যাপ্ত শক্তি পায়, যাতে একে অপরের সাথে বন্ধন ভেঙে তরলে পরিণত হয়। শক্তি না পেলে কোনো ক্ষেত্রেই কোনো কাজ সংগঠিত হয় না। অর্থাৎ কাজ সংগঠিতের জন্য শক্তির খরচ অবশ্যই প্রয়োজন। গলনাঙ্কর এমনই তিনটি উদাহরণ হচ্ছে পানির গলনাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, লোহার গলনাঙ্ক প্রায় পনেরোশো আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, স্বর্ণের গলনাঙ্ক এক হাজার চৌষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড। উল্লেখ থাকে যে সেন্টিগ্রেড হলো তাপমাত্রা পরিমাপের একটি স্কেল। এমন অনেক ধরনের স্কেল আছে, তাই এই তাপমাত্রাগুলো দিলে সেন্টিগ্রেডই উল্লেখ করতে হবে। স্ফুটনাঙ্ক, বয়েলিং পয়েন্ট। স্ফুটনাঙ্ক হলো সেই নির্দিষ্ট তাপমাত্রা যেখানে কোনো তরল উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয় এবং তার বাষ্পচাপ পরিবেষ্টনের বায়ুচাপের সমান হয়ে যায়। অর্থাৎ এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো স্ফুটনাঙ্কের সংজ্ঞা, কিন্তু সহজ ভাষায় বললে স্ফুটনাঙ্ক হলো কোনো তরল পদার্থ যে তাপমাত্রায় ফুটতে শুরু করে এবং বাষ্পে পরিণত হয়। অসংখ্য স্ফুটনাঙ্কের উদাহরণের মধ্যে এমনই তিনটি উদাহরণ হচ্ছে পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেন্টিগ্রেড সমুদ্রপৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপে, অর্থাৎ এই যে স্বাভাবিক পরিবেশের বায়ুচাপে পানি ফোটে একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, কিন্তু কক্ষ তাপমাত্রা থাকার কারণে পানি আরও দ্রুত ফুটতে দেখি আমরা। পারদের স্ফুটনাঙ্ক তিনশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেড, ইথানলের স্ফুটনাঙ্ক অষ্টাত্তর পয়েন্ট তিন সাত ডিগ্রি সেন্টিগ্রেড। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো প্রশ্নে আসলে উদাহরণ হিসেবে লিখলে মার্ক বেশি পাওয়া যাবে। কিছু এ পর্যায়ে গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানি। গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক নির্দিষ্ট পদার্থের জন্য নির্দিষ্ট মান হয়, অর্থাৎ ভিন্ন ভিন্ন পদার্থের জন্য ভিন্ন ভিন্ন মান হয়। লোহা ও তামা বা নিকেল এদের ভিন্ন ভিন্ন গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আছে, কারোর সাথে কারোর গলনাঙ্ক মিলতেও পারে আবার নাও মিলতে পারে। চাপ পরিবর্তনের সাথে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক পরিবর্তিত হতে পারে, যেমন উচ্চ চাপের অধীনে পানির স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়।
গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক পদার্থের বিশুদ্ধতা নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশক। প্রিয় শিক্ষার্থীরা, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক সম্পর্কে আমাদের এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ থাকবে এগুলো যেন তোমরা নোট করে নাও। পরবর্তীতে আমরা চলে যাব তোমাদের মূল বইয়ের পাঠ্য বইয়ের আলোচনা অংশে।
আমরা বইয়ের আলোচনা জীবনের জন্য পানি এই অধ্যায়ের পঁয়ত্রিশ পৃষ্ঠার পানির ধর্ম, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক নিয়ে আলোচনা করব। বইটি বলা হচ্ছে, তোমাদের কি মনে আছে পানির গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক কত? মনে থাকলে ভালো। পানি যখন কঠিন অবস্থায় থাকে সেটিকে আমরা বলি বরফ। তাহলে বরফ কি রূপ? পানির কঠিন অবস্থা। পানির কঠিন অবস্থা, পানি যখন কঠিন অবস্থায় থাকে তখন তাকে বলে বরফ। যে তাপমাত্রায় বরফ গলে যায় সেটিকে বরফের গলনাঙ্ক বলে। তাহলে গলনাঙ্ক, বরফের গলনাঙ্ক কাকে বলে? যে তাপমাত্রায় একটি বরফ গলতে শুরু করে তাকে বরফের গলনাঙ্ক বলে। বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হলেই বরফ গলতে শুরু করে। অন্যদিকে বায়ুমণ্ডলের চাপে যে তাপমাত্রায় তরল বাষ্প পরিণত হয় তাকে স্ফুটনাঙ্ক বলে। স্ফুটনাঙ্কের সংজ্ঞা এটা তোমরা মুখস্থ রাখতে পারো। অর্থাৎ যে তাপমাত্রায় কোনো বস্তু গলতে শুরু করে তাকে তার গলনাঙ্ক বলে, এবং যে তাপমাত্রায় কোনো বস্তু ফুটতে শুরু করে বাষ্প আকারে পরিণত হতে থাকে তাকে বলে স্ফুটনাঙ্ক। পানির স্ফুটনাঙ্ক নিরানব্বই পয়েন্ট নয় আট ডিগ্রি সেলসিয়াস। এখানে একটা জিনিস বোঝার আছে, বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মাইনাস এক ডিগ্রিতেও বরফ গলবে না, কিন্তু এক, দুই বা জিরো ডিগ্রি থাকলেই বরফ গলবে। ঠিক এক হিসেবে পানির স্ফুটনাঙ্ক নিরানব্বই পয়েন্ট নয় আট ডিগ্রি হওয়ায় যতক্ষণ পর্যন্ত না পানি নিরানব্বই পয়েন্ট নয় আট হয় ততক্ষণ পর্যন্ত পানি ফুটা শুরু করার কথা না, অর্থাৎ একশো ডিগ্রি না হওয়া পর্যন্ত ফুটা শুরু করার কথা না। দুশো ডিগ্রি হলে আরও ভালোভাবে ফুটবে, দেড়শো ডিগ্রি হলে আরও ভালোভাবে ফুটবে। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরিবেশে ষাট ডিগ্রি তাপমাত্রায় অনেক সময় দেখা যায় পানি ফুটতে শুরু করেছে। এর কারণ হচ্ছে পরিপার্শ্বের তাপমাত্রা বা কক্ষ তাপমাত্রা বেশি থাকে। কক্ষ তাপমাত্রাটা ওই তাপমাত্রার সাথে যোগ করলে আমরা মূল বা সঠিক তাপমাত্রাটা পাবো। এরপরে বলা হয়েছে নিরানব্বই পয়েন্ট নয় আট ডিগ্রি সেলসিয়াস হয়, যেটা একশো ডিগ্রি সেলসিয়াসের খুবই কাছাকাছি। তাই সাধারণভাবে আমরা পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস বলে থাকি। পরীক্ষায় যদি টিকে দুইটাই অপশান থাকে অবশ্যই নিরানব্বই পয়েন্ট নয় আট ডিগ্রি সেলসিয়াসটা আমরা দাগাবো, অর্থাৎ নির্ভুলটা দাগাতে হয় সবসময়। এরপরে বলা হয়েছে বিশুদ্ধ পানি স্বাদহীন, গন্ধহীন আর বর্ণহীন। তোমরা কি জানো পানির ঘনত্ব কত? পানির ঘনত্ব তাপমাত্রার ওপর নির্ভর করে। পানির ঘনত্ব তো এক হাজার ডিগ্রি সেলসিয়াস, এটা পরবর্তীতে আছে তোমাদের বইতে। চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি, অর্থাৎ তাপমাত্রা যখন চার ডিগ্রি সেলসিয়াস হয় পানির ঘনত্ব সবচেয়ে বেশি হয়। এই চার ডিগ্রি সেলসিয়াস মনে রাখতে হবে। এবং সেটি হচ্ছে বাড়তে বাড়তে পানির ঘনত্ব কোথায় গিয়ে দাঁড়ায়? এক গ্রাম পার সিসি বা এক হাজার কেজি পার মিটার কিউব। এরপর বলা হচ্ছে অর্থাৎ এক সিসি পানির ভর হলো এক গ্রাম, এক কিউবিক মিটার পানির ভর হলো এক হাজার কেজি। এই লাইনটাও তোমরা বুঝে মনে রাখবে। কথাটা আর একটু ভেঙে বললে এমন হয় যে এক সিসি পানির অর্থাৎ এক সেন্টিমিটার কিউব পানির ভর হলো এক গ্রাম, আর এক কিউবিক পানি মিটার পানির ভর হলো এক হাজার কেজি। অর্থাৎ তুমি যদি এমন একটা পাত্র পাও যে পাত্রটা লম্বায় এক মিটার, দৈর্ঘ্যে অর্থাৎ দৈর্ঘ্যে এক মিটার, প্রস্থে এক মিটার এবং উচ্চতায় এক মিটার, এমন একটা ঘন পাত্রের মধ্যে এক হাজার কেজি পানি ধরে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা বিদ্যুৎ বা তড়িৎ পরিবাহিতা সম্পর্কে জানব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।